পঞ্চান্নটা আসন পিছিয়ে রয়েছে, তার মধ্যে একুশ থেকে বাইশটা আসন রিকভার করতে পারে। দুই পার্সেন্ট তিন পার্সেন্টেজ হিন্দু ভোট বাড়াতে পারলেই বিজেপি আসনগুলো রিকভার করে নেবে। আর বিজেপি যেখানে যেখানে লিড পেয়ে জিতে রয়েছে একানব্বইটা আসনে, সেই আসনগুলো হারার সম্ভাবনা অনেকটাই কম। তার কারণ বিজেপি জিতেছে হিন্দুত্বের জোরে। আর অন্যদিকে এবারে অনুমান করা হচ্ছে বাম কংগ্রেসের ভোট বাড়বে, বাম কংগ্রেস এবারে শূন্য যাবে না। তাহলে বাম কংগ্রেসের ভোট বাড়ছে মানে তৃণমূলের ভোটও কমবে। এখানে আমরা দেখেছি লোকসভাতে, লোকসভার বিভিন্ন বিধানসভায় দেখলে দেখবেন বিজেপির ভোট বেড়েছে সবকটা বিধানসভাতে, বাম কংগ্রেসেরও ভোট পার্সেন্টেজ অনেকটাই বেড়েছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে। এবারে বিচার করবেন আপনারা দু হাজার ছাব্বিশে তৃণমূল ক্ষমতায় থাকবে, বাম কংগ্রেস কটা আসন পেতে পারে, আর বিজেপি সত্যিই কি একশো কুড়িটার কাছাকাছি আসন পেতে পারে? আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার দেখছেন আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেল কোনো নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করে না। আমাদের কাজ একটাই, যেটা ঠিক সেটা বলা, যেটা ভুল সেটাই বলা। আজকে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। আর বিধানসভা নির্বাচনে যেভাবে হাওয়া উঠেছে, লড়াইটা নাকি এবারে বিজেপি বনাম তৃণমূল, সত্যিই কি তাই? বাম কংগ্রেস আইএসএফ আমরা দেখেছি গতবারেও জোট করেছিল, কিন্তু সেভাবে দাগ কাটতে পারিনি। এবারে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের যা দুর্নীতি, আবাস যোজনা, একশো দিনের ঘর পাচ্ছে না, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে গেছে, এই সকল ইস্যু নিয়ে আইএসএফ, বামেরা, কংগ্রেস রাস্তায় নেমেছে। অনেকেই অনুমান করছে যারা কংগ্রেস সমর্থক, বাম সমর্থক, আইএসএফ সমর্থক, বিশেষ করে তারা চাইছে বাম জোট যেন এবারে ধামাকা করে। ধামাকা করবে কি? পরিসংখ্যান আপনাদেরকে আজকের দেখাবো। তার আগে আপনাদেরকে জানাই, দুশো চুরানব্বইটা আসনের মধ্যে বিজেপি এবারে কটা আসন পেতে পারে? বিজেপি কি সরকার গঠন করবে? যেভাবে হাওয়া চলছে তার বেশি সেই কথা বলছি, নাকি সব মিডিয়ার দেখানো? তৃণমূল কি তাহলে পারবে না? অনেকেই বলছে তৃণমূলকে হারানো সম্ভব নয়। দেখুন, এই যে লোকসভা নির্বাচন গেল, অনেকেই বলবেন লোকসভা আর বিধানসভা অনেক তফাৎ রয়েছে। তবে কি বলুন তো, ভোট তো দেয় মানুষে, একটা আন্দাজ পাওয়া যায় এই লোকসভা নির্বাচনের রেজাল্ট দেখে। যদি আপনারা দেখেন, একশো নব্বইটা আসনে তৃণমূল লিড পেয়েছিল, এগিয়েছিল এই লোকসভার ভিত্তিতে, এবং বিজেপি একানব্বইটা আসনে।
বামেরা একটা আসনে রানীগঞ্জ, আর কংগ্রেস আপনারা জানেন মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর বারোটা আসনে লিড পেয়েছে। অন্যদিকে যদি আইএসএফ কে দেখেন, বেশ কয়েকটা আসনে সেকেন্ড পজিশনে রয়েছে। আমি জানি না বাম, কংগ্রেস, আইএসএফ কতগুলো আসন পেতে পারে, বিজেপি কতগুলো আসন পেতে পারে দু হাজার ছাব্বিশে। আপনাদেরকে একটা পরিসংখ্যান বলি, আপনারা খালি চোখে দেখছেন বিজেপি একানব্বইটা আসনে লিড পেয়েছে, তবে কি জানেন এমন পঞ্চান্নটা আসন রয়েছে যেখানে বিজেপি কোথাও দু হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার ভোটে তৃণমূলের কাছে পিছিয়ে ছিল। এমন দুটো বিধানসভা রয়েছে যেখানে কংগ্রেসের কাছে পিছিয়ে ছিল। কুচবিহার দক্ষিণ, মেখলিগঞ্জ, শীতলকুচি, নবদ্বীপ, ব্যারাকপুর, জগদ্দল, আরামবাগ, ঘাটাল, মেদিনীপুর, ছাতনা, আসানসোল, দুর্গাপুর পূর্ব, কালনা, বলরামপুর, ইন্দাস, রানীবাঁধ, বলরামপুর, পটাশপুর, ভবানীপুর, রঘুনাথপুর, জয়পুর, রানীগঞ্জ, বালি, আরো অনেক এমন বিধানসভা রয়েছে। এই বিধানসভাগুলোতে পাঁচ হাজার, কোথাও দু হাজার, কোথাও দশ হাজার, কোথাও এক হাজার ভোটে বিজেপি পিছিয়ে ছিল। দেখুন, বিজেপি যদি দু পার্সেন্টেজও ভোট বাড়িয়ে নিতে পারে, এই সব আসনগুলো দখল করতে পারে। মানে আমি বলছি না যে পঞ্চাশটা আসন দখল করে নিতে পারে, তবে যেভাবে হিন্দুত্বের হাওয়া বইছে আর হিন্দু ভোট একদিকে আসছে, বিজেপি কিন্তু যখন তখন গেম মেরে দিতে পারে, মানে এই আসনগুলো দখল করে নিতে পারে। পঞ্চান্নটা আসন না পারলেও এই পঞ্চান্নটা আসনে যেখানে পিছিয়ে ছিল তার মধ্যে কম করে হলেও একুশ থেকে বাইশটা আসন বিজেপি কিন্তু উদ্ধার করে নিতে পারে। এমনিতেও আপনারা জানেন একানব্বইটা আসনে এগিয়ে রয়েছে। একটা কথা বলি, আপনারা হয়তো অনেকেই বলবেন তৃণমূলে অনেক আসন এমন হেরে গিয়েছে যেখানে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভোটে। একটা কথা বলি, যেখানে যেখানে তৃণমূল হেরে গিয়েছে আর বিজেপি জিতেছে, বিজেপিকে কিন্তু হিন্দু ভোটাররাই ভোট দিয়েছে। আর বিজেপির হিন্দু ভোট কমবে এটা আপনারা কতটা বিশ্বাস করেন? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিজেপির কি সত্যি হিন্দু ভোট কমবে? যা পরিস্থিতি চলছে, বিজেপির হিন্দু ভোট বাড়বে আগামী দিনে, কারণ হিন্দুত্বের ঝড় বিজেপি কিন্তু বাড়িয়ে চলেছে। আর কোথাও না কোথাও বামেরা, কংগ্রেস, আইএসএফ এই যে বিজেপির ধর্মের খেলা ভাঙতে পারছে না। আর জানি না কেন ভাঙতে পারছে না, ওদের রাজনীতির প্যাটার্ন কি, তবে বিজেপি কিন্তু নিজের কাজ নিজে করে চলেছে। বিজেপি কূটনীতি দারুণভাবে ব্যবহার করছে, সেটা বাম কংগ্রেস ফেল করছে। যাই হোক, পঞ্চান্নটা আসনে যেটা পিছিয়ে ছিল লোকসভাতে, তার মধ্যে বাইশটা আসনও যদি রিকভার করতে পারে এবং একানব্বইটা আসনে এগিয়ে রয়েছে, লিড পেয়েছে, অনেকেই মনে করছে একশো দশ থেকে একশো কুড়িটা আসনও পেয়ে যেতে পারে। আমি কখনোই বলবো না কটা আসন পেতে পারে, যেটা অনেকেই মনে করছে, সমীক্ষা বলছে সেটাই বলছি। আমার বলাতে না বলাতে কিছু যায় আসে না। বাস্তব চিত্র যেটা দেখতে পাচ্ছি এই সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনা আমাদের কাজ আপনাদের সামনে তুলে ধরা। আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে আবার বলছি, কোনো নির্দিষ্ট দলের চাটুকারিতা করার জন্য এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি না। আমরা এই চ্যানেলে সবাইয়ের ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন। আপনারা অনেকেই রয়েছেন যারা আমাকে ভুলভাল কথা বলছেন, আপনারা বলতেই পারেন, তবে চোখটা বোঝান, একবার ভাবুন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো সত্যি অনেকটা যুক্তি সম্পূর্ণ। পঞ্চান্নটা আসন পিছিয়ে রয়েছে, তার মধ্যে একুশ থেকে বাইশটা আসন রিকভার করতে পারে। দুই পার্সেন্ট তিন পার্সেন্টেজ হিন্দু ভোট বাড়াতে পারলেই বিজেপি আসনগুলো রিকভার করে নেবে। আর বিজেপি যেখানে যেখানে লিড পেয়ে জিতে রয়েছে একানব্বইটা আসনে, সেই আসনগুলো হারার সম্ভাবনা অনেকটাই কম। তার কারণ বিজেপি জিতেছে হিন্দুত্বের জোরে। আর অন্যদিকে এবারে অনুমান করা হচ্ছে বাম কংগ্রেসের ভোট বাড়বে, বাম কংগ্রেস এবারে শূন্য যাবে না। তাহলে বাম কংগ্রেসের ভোট বাড়ছে মানে তৃণমূলের ভোটও কমবে এখানে। আমরা দেখেছি লোকসভাতে, লোকসভার বিভিন্ন বিধানসভায় দেখলে দেখবেন বিজেপির ভোট বেড়েছে সবকটা বিধানসভাতে, বাম কংগ্রেসেরও ভোট পার্সেন্টেজ অনেকটাই বেড়েছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে। এবারে বিচার করবেন আপনারা দু হাজার ছাব্বিশে তৃণমূল ক্ষমতায় থাকবে, বাম কংগ্রেস কটা আসন পেতে পারে, আর বিজেপি সত্যিই কি একশো কুড়িটার কাছাকাছি আসন পেতে পারে? একটা কথা বলি, বিজেপি যদি একশো কুড়িটার কাছাকাছি আসন পেয়ে যায়, বিজেপির কাছে যা টাকা রয়েছে তৃণমূলের বিধায়ককে কিনে নিতে বেশি টাইম লাগবে না। বিজেপি যদি একশো কুড়িটা আসন পেয়ে যায় তাহলে তৃণমূল সরকার গড়লেও তৃণমূল সরকার কতদিন টিকবে সন্দেহ রয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।